আর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মজার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর সেই মজার রেসিপিটা হচ্ছে বেতবেগুনের ভর্তা। আমাদের এদিকে চট্টগ্রামের লোকেরা কিন্তু এই ছোট ছোট বেগুন খেয়ে থাকে, ভর্তাও করে থাকে, বিভিন্ন ধরনের সবজিও রান্না করে থাকে। তো এই বেগুন আমি কিভাবে ভর্তা করব তাই দেখে নেওয়া যাক। প্রথমে আমি বেগুন, এই যে ছোট ছোট বেগুন, এগুলো এই ডাঁটা থেকে সব ছাড়িয়ে নেব। সবগুলো বেগুন আমি ডাঁটা থেকে ছাড়িয়ে নিলাম। এখন এগুলো ভেজে নেওয়ার পালা। ভালো করে ধুয়ে তারপর ভেজে নেব। আমি ভালো করে ধুয়ে চুলায় একটা প্যানে বসিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। এখানে কিন্তু আমি পানি দিই নাই। বেগুনগুলো ধোয়ার সময় যে পানিগুলো ছিল সেই পানি আছে এখানে, আর এক্সট্রা কোনো পানি দিতে হবে না। এখন 4-5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। ফিরে আসবো 4-5 মিনিট পর। আমি প্রায় 4-5 মিনিটের মতন ঢেকে কিছুটা সিদ্ধ করে নিয়েছি। পানিটা কিন্তু শুকিয়ে আসছে, যে পানি বেগুনের গায়ে গায়ে ছিল সেই পানি। এখন একটু নেড়ে চেড়ে পোড়া পোড়া ভাব করলে হয়ে যাবে। একটু পোড়া পোড়া ভাব হলে কিন্তু সেন্টটা ভীষণ ভালো হয়, সুন্দর একটা ফ্লেভার আসে ভর্তার মধ্যে পোড়া ভাব হলে। তাই আমি নেড়ে চেড়ে সামান্য ভেজে নেব। নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নিলাম। বেগুনের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেল। এখন নামিয়ে নেব। বেগুন আমি নামিয়ে নিলাম। আজকের ভর্তাটা বানাবো আমি লাল শুকনা মরিচ দিয়ে। তাই আমি কয়েকটা লাল শুকনা মরিচ শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আপনারা চাইলে হালকা তেল দিয়েও ভেজে নিতে পারেন। আমি এমনে শুকনো খোলায় নেড়ে চেড়ে ভেজে নেব। আমি তো লাল শুকনো মরিচ দিচ্ছি, আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও এই ভর্তাটা বানাতে পারেন। আমি নেড়ে চেড়ে মরিচ ভেজে নিলাম, এখন নামিয়ে নেব। মরিচ ভেজে নামিয়ে নিলাম। আজকের ভর্তাতে আমি ছোটো চিংড়ি শুটকি দেব, তাই চিংড়ি শুটকি শুকনো খোলায় ভেজে নেব।
যারা শুটকি খেতে পছন্দ করেন না, তারা না দিলেও চলবে। চিংড়ি মাছ দিয়েও কিন্তু ভর্তা করা যায়। শুটকি আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। চিংড়ি শুটকি ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তার মধ্যে আবার আমি যে চিংড়ি শুটকি নিলাম, সেগুলো হচ্ছে ছোটো চিংড়ি। এখন এগুলো তুলে নেব। শুটকি ভেজে তুলে নিলাম। এখন ভর্তাটা করার পালা। ভর্তা করার জন্য আমি এরকম একটা ছড়ানো প্লেট নিলাম। তাতে আগে বেত বেগুনগুলো আমি হাত দিয়ে একদম কচলিয়ে নেব। যারা এরকম কচলানো ভর্তা পছন্দ করেন না, তারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। বেগুন আমি ভালো করে চটকিয়ে নিলাম হাত দিয়ে। এখন বেগুনগুলো একটা সাইডে সরিয়ে রাখলাম। এখন যে মরিচ আমি আগে ভেজে রেখেছিলাম, সামান্য লবণ দিয়ে চটকিয়ে নেব। স্বাদ মতো লবণ নিলাম। মরিচ আমি চটকিয়ে নিয়েছি। এখন কিছুটা পেঁয়াজ কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে মরিচ আবারও একটু কচলিয়ে নেব। ভর্তার মধ্যে বেশি করে পেঁয়াজ দিলেই আমার ভালো লাগে, তাই বেশি করে পেঁয়াজ দিলাম। আর যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না, তারা চাইলে সরষে তেলে সামান্য একটু নেড়ে চেড়ে ভেজে নিলে হয়ে যাবে। আমি মরিচের সাথে পেঁয়াজ ভালো করে চটকিয়ে নিলাম। এখন চিংড়ি শুটকিগুলো দিয়ে দিলাম। এখন দেব সরষে তেল। সরষে তেল দিয়ে আমি আবারও সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নেব। এখন পেঁয়াজ, চিংড়ি শুটকি, বেগুন সব একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব আমি মাখিয়ে নিলাম। কিছুটা ধনে পাতা কুচি করে রেখেছি, সেগুলোও দিয়ে দেব। ধনে পাতা দিয়ে আমি ভালো করে আবার সব মাখিয়ে নেব।
বন্ধুরা, রেডি হয়ে গেল আমার মজাদার সেই বেগুন ভর্তা, ছোটো বেগুন ভর্তা। অনেকে ফিট বেগুন বলে থাকে, অনেকে টিপবেগুন বলে থাকে, যে যে নামে চিনেন আর কি। অনেক মজার কিন্তু এই রেসিপিটা। আমার এই রেসিপি যদি কারো ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করলাম। নমস্কার।